নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব রুই মাছ। এই তার জন্য নিয়ে নিয়েছি, এই দেখো রুই একখানা চারশো গ্রাম, বেশি বড় রুই না, এটা জ্যান্ত, আমি এনে রেখে দিয়েছিলাম। এই দেখো পুরো জ্যান্ত। কেটে নেব মাছটা প্রথমে। কি হয়েছে মিনি? মাছ খাচ্ছি তো বাবা। হুম মিনি, আ মাছটার আঁশ সব ছাড়িয়ে নিয়েছি। দেখো মাছটা এখনো দেখো কানগুলো নড়ছে, মুখটা নাড়াচ্ছে, দেখো গাল টপ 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 করছে। কেটে নেব। কান কোটা দেখো কি লাল। এইভাবে রিং রিং করে পিস করে নিলাম। পিসটা একটু বড় বড় করব। মাছ সব কেটে নিয়েছি, এবার আমি মাছটা ধুয়ে নেব। কি হয়েছে না, মাছ ধুয়ে নিয়েছি, মাছটা এবার ঢেকে রেখে দেবো। এবার আমি সবজিটা কেটে নেব। দেখো নিয়েছি এখানে কালো বরবটি, কালো বরবটি নিয়েছি। এই বরবটি দিয়ে আজকে মাছের ঝোল করব। বরবটি আমি প্রথমে সব কেটে নেব। বরবটি সব এরকম এইভাবে এই এতটা লম্বা লম্বা সাইজে কেটে নেব সব এক এক করে। সবজি সব কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। মাছটা প্রথমে আমি ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এক এক করে আমি মাছ ছেড়ে দেবো তেলে।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব সব। সব মাছ তুলে নিলাম। তেলের উপরে দিয়ে দেবো এবার গোটা জিরে, ছোট দুটো তেজপাতা দিয়ে দেবো, ছোট থেকে একটা পেঁয়াজ কুচি। মশলা সব আমি একসঙ্গে বেটে নিয়েছি, এক এক করে দিয়ে দেবো সব মশলা। প্রথমে দিচ্ছি জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা একসঙ্গে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো কেটে রাখা আলু আর বরবটি, একসঙ্গে দুটো দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, আর দেবো টমেটো কুচি। ভালো করে একসঙ্গে তিন থেকে চার মিনিট আমি একসঙ্গে কষিয়ে নেব ভালো করে। ভালো করে তিন চার মিনিট দেখো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দশ মিনিট ঢেকে দেবো। মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে দেবো। দেখো তরকারি ফুটছে, একদম ঝোল গলে গেছে। এবার দিয়ে দেবো আমি মাছ, ভেজে রাখা মাছ। এক এক করে মাছটা আমি এভাবে পাতিয়ে দিয়ে দিলাম।
দু মিনিট ভালো করে মাছ দেওয়ার পরে জাল দিয়ে নেব। মাছের ঝোল রেডি হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। তরকারি নামিয়ে দিলাম। উপর থেকে দিয়ে দেব ধনে জিরের গুঁড়ো করা মশলা ভেজে নিয়ে। আজকের এই রুই মাছের ঝোলটা কেমন লাগলো বন্ধুরা জানাবেন অবশ্য। তাহলে বন্ধুরা আবার আসছি অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।